ইসলাম আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন। আপনি জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর, পঁচিশ বছর, আপনি কি পঁচিশটা সূরা জানেন? অনেস্টলি বলেন, পঁচিশটা সূরা অর্থসহ বলতে পারবেন? নাম বলতে পারবেন পঁচিশটা সূরার? পঁচিশ জন নবী রসুলের নাম জানেন? পঁচিশ জন সাহাবীর নাম জানেন? পঁচিশটা হাদিস কি আপনার পেটে বোম মারলেও বের হবে? এই ইসলামটা আল্লাহ পাকের কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন, অন্য কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। কোথায় আছে? সূরা আলী ইমরান আয়াত নাম্বার উনিশ। আল্লাহ পাক বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিনের নাম কি? ইসলাম। এখন ইসলাম কি শুধু একটা ধর্ম না একটা জীবন ব্যবস্থা? ইসলামে কি সবকিছু সমাধান আছে না নাই? তাহলে ইসলাম একটা শুধু কৃষ্টি কালচারের নাম নয়, বরং একটা কমপ্লিট কোড অফ লাইফ, আপনার পুরো জীবনের সবকিছু এখানে আছে। এখন আপনি এটা মেনে নিয়েছেন যে ইসলামের সব কিছুর সমাধান আছে, কিন্তু আমল করতে গিয়ে আপনি পারছেন না, আমল করতে গিয়ে পারছেন না, আমল করতে গিয়ে ঘাটতি হচ্ছে, কখনো কবিরা গোনা হচ্ছে, কখনো আপনি অর্থনৈতিক জীবনে সুদ খেয়ে ফেলছেন, কখনো অন্য অন্য কিছু করে ফেলছেন, কিন্তু আপনার বিশ্বাস আছে, আকীদা ঠিক আছে যে কোরআন এবং সুন্নায় ইসলামের সব কিছুর সমাধান আছে। আল্লাহ চাইলে আপনার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করতে পারেন। কথা বুঝতে পারছেন না? আপনি বিশ্বাস ঠিক আছে আপনার, যে আপনি বিশ্বাস করেন, আকীদা ঠিক আছে আপনার, যে আপনি বিশ্বাস করেন কোরআন সুন্নাহ ইসলামের সব কিছু সমাধান আছে। এখন আমল করতে গিয়ে আপনি পারছেন না, দুনিয়ার কারণে হোক, ফিতনার কারণে হোক, দুনিয়ার স্বার্থের কারণেই হোক, ইত্যাদি ইত্যাদি। আল্লাহ চাইলে আপনার এই পাপগুলো মাফ করতে পারেন। কিন্তু একজন ব্যক্তির আকীদাই গলদ, সে মনে করে ইসলামে সব নাই, ইসলামে সব কিছু নাই, কোরআন সুন্নায় সব কিছু নাই, এটা এই যুগে চলে না ওই যুগে চলতো, এরকম তার মনে করে, এরকম মানসিকতা তার। তার পথ চলতে গিয়ে গুনাহ গোনা হয়ে গেল, আল্লাহ পাক সেই ভুল ত্রুটি মাফ করবে? আকীদাই তো ঠিক নাই, আগে বেসিক ঠিক করতে হয়। তাই আমরা জীবনে কতটুকু আমল করতে পারি না পারি সেটা পরের কথা, আগে আকীদা ঠিক করতে হবে যে কোরআন সুন্নায় সব কিছু সমাধান আছে। এবার আপনি ইসলামে আসলেন, এসে দেখলেন এর ভিত্তি দুইটা, কোরআন এবং সুন্নাহ। আরেকটা হাদিসের মধ্যে আপনি পাবেন, হাদিসে জিবরিলের মধ্যে, এখানে আপনি দেখবেন ইসলামের পিলার হচ্ছে পাঁচটা। কয়টা? পাঁচটা। এক নম্বর, আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বর ইসলামের পিলার হচ্ছে আপনাকে সাক্ষ্য দিতে হবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহর তাওহীদের সাক্ষী দিতে হবে, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। অর্থাৎ তাওহীদ এবং রিসালাতের সাক্ষ্য আগে দিতে হবে, এটা এক নাম্বার। দুই নাম্বার, ওয়ান তুকিমাস সালাহ, এবং তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। কালিমার সাক্ষ্য দেওয়ার পরেই মুসলিমের দায়িত্ব হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করা। সালাত নাই, ইসলাম নাই। কেউ যদি মনে করে আমি নামাজ পড়ি না তারপরে মুসলিম, এটা একটা ডাহা মিথ্যা কথা। নামাজ না পড়লে কেউ মুসলিম থাকে না।
নামাজ কেউ যদি ছেড়ে দেয়, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ কোনো ব্যক্তি যদি সালাতকে ইচ্ছা করে ছেড়ে দেয়, কোনো ব্যক্তি যদি নামাজকে ইচ্ছা করে ছেড়ে দেয়, সে ব্যক্তি কুফরি করে। ফাকাদ কাফারা বাইনার রাজুলি ওয়া বাইনাল ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফর তারকুস সালাহ। একটা হাদিসে এসেছে, একজন মুসলিম বান্দা আর একজন মুশরিক কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ। নামাজ নাই, ইসলাম নাই। বাংলাদেশে অনেকে মানুষ মনে করে যে নামাজ না পড়লেও মানুষ মুসলিম থাকে। আরব কান্ট্রিতে এটা মনে করে না, ওরা মনেই করে না নামাজ না পড়লে কেউ মুসলিম থাকতে পারে। হ্যাঁ, এখানে দুটো বিষয় আসতে পারে। একজন ব্যক্তি আকীদা রাখে যে নামাজ পড়াটা ফরজ, এরপরে পড়ছে না অলসতা করে, একে আমরা ফাসেক জালেম বলতে পারি। আরেকজন ব্যক্তির আকীদা হচ্ছে নামাজ না পড়লেও চলে, একে সুস্পষ্ট কুফরি ফতোয়া দিতে হবে, নামাজ না পড়লে মুসলিম থাকে না। দুই নম্বর পিলার সালাত। তিন নম্বর ওয়ান তুতিয়া যাকাত, তুমি যাকাত প্রদান করবে। যাকাত কি? নিসাব পরিমাণ সম্পদ হয়ে গেলে আপনাকে আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে, যেটা অনেক মুসলিমই দেয় না। অনেক মুসলিম নামাজ পড়ে যাকাত দেয় না। অনেকে মনে করে নামাজটা ফরজ, যাকাতটা ফরজ নয়। অনেকে মনে করে যাকাত নফল মনে করে, দিলে দিলাম না দিলে নাই। এটা আপনার উপর ফরজ করা হয়েছে। যাকাত অস্বীকার করলে সেও কাফের হয়ে যাবে। যাকাত কেউ যদি অস্বীকার করে সেও কাফের হয়ে যাবে। ওয়ান তুতিয়া যাকাত, তারপর ওয়া তাসুমা রমাদান, রমজান মাসে সাওম রাখবে। ইসলামের এই পাঁচ পিলার, এই পাঁচ পিলারকে নিয়েই দিন ইসলাম, যেটা জীবনের প্রতিটা বিষয়ের সমাধানে পরিপূর্ণ। আল্লাহ পাক এখন বলছেন, এখন বলছেন একই সূরায়, সূরা আলী ইমরানের মধ্যেই তিরাশি এবং পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ পাক আরও বলছেন, ওয়া মা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। এই পরিপূর্ণ দিন ইসলাম বাদ দিয়ে কেউ যদি অন্য কোনো দিন তালাশ করে, অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে, অন্য কোনো দর্শন তালাশ করে, ফালা ইউকবালা মিন, তার কাছ থেকে কশিনকালেও কোনো আমল কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং সে পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। তাহলে ইসলাম ছাড়া অন্য দিন চলবে? যারা অন্য দিনের মধ্যে আছে তাদের প্রতি আমরা দাওয়াত পেশ করব এভাবে, বিনয়ের সাথে, নম্রতার সাথে এবং মাউইজাতিল হাসানার সাথে। প্রিয় অমুসলিম ভাই বোন, আপনি আল্লাহর ওয়াস্তে একটা বার কোরআন এবং সুন্নাহকে স্টাডি করেন। আমার রিকোয়েস্ট, আপনি মৃত্যুর আগে অন্তত একটা বার কোরআন এবং সুন্নাহকে অর্থসহ পড়েন। পড়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে সত্যি কোরআন এবং সুন্নাহর মধ্যে সমস্ত বিষয়ের সমাধান আছে, তাহলে আর দেরি করবেন না, অনতি বিলম্বে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে মুসলিম হয়ে যান। আপনাকে আল্লাহ পাক এই সুযোগ নাও দিতে পারেন পরবর্তীতে। যদি আপনি জেনে যান এটাই সত্য, আপনার মনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত চলে আসে, এটাই সত্য, এর মধ্যে সব কিছু সমাধান আছে, আর আল্লাহ ছাড়া এমন কোনো সত্তা নাই যিনি সব কিছুর সমাধান একটা কিতাবে নাজিল করতে পারেন। এটা যদি আপনি বিশ্বাস হয়ে যায়, আপনি আল্লাহর সামনে আত্মসমর্পণ করে মুসলিম হয়ে যান ইনশাআল্লাহ তাআলা। দুনিয়াতে আপনি কিছু পান বা না পান, পরকাল আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করুন। আমাদের অমুসলিম ভাই বোনদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করুন, ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করুন এবং আমাদেরকেও বেশি বেশি তাদের ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। মাত্র তেইশ বছরের ব্যবধানে কোরআন এবং সুন্নাহর দাওয়াতের মধ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পুরো আরবকেই পরিবর্তন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তেইশ বছর পরে আপনি এখানে কোনো শিরক পাচ্ছেন না, কোনো শিরক নাই, কোনো বেদাত নাই, কোনো হারাম নাই, সুদ নাই, জেনা নাই, নারীর অবমাননাও নাই, গোত্রীয় হানাহানি কিছু নাই। মাত্র তেইশ বছর। এখন আমাকে বলেন, সেই আল্লাহ কি মারা গেছেন? নাউজুবিল্লাহ। সেই কিতাব কি নাই? সেই নবীর সুন্নাহ কি এখনো নাই? তাহলে সমস্যাটা কোথায়? আমরা জাহিলিয়াত দূর করতে পারছি না কেন? সমস্যাটা কোথায়? আল্লাহ আছেন, সেই কিতাবও এখন আমাদের কাছে আছে, সেই নবীর সুন্নাহ আমাদের কাছে আছে, আছে না? কিন্তু সমস্যাগুলো কোথায়? আমরা কি কারণে পরিবর্তন করতে পারছি না? আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাকে কয়েকটা সমস্যা বলছি এবং ক্ষুদ্র জ্ঞানে কয়েকটা সলিউশন বলছি। আমি যা বলছি এটা চূড়ান্ত নয়, এরপরে এমন অনেক মানুষ আসবে ইনশাআল্লাহ যারা আরও ভালো সলিউশন দিতে পারবে। আমরা কিছুই না, বরং আমি এখানে যা বলছি অডিয়েন্সের মধ্যে এমন মানুষ থাকতে পারেন, অবশ্যই আছেন যিনি আমার চেয়ে বেশি ভালো বোঝেন। জি, এটাই বাস্তবতা। এই চেয়ারগুলোতে যারা বসে তার চেয়ে অনেক জ্ঞানী মানুষ এই অডিয়েন্সের মধ্যে থাকে, থাকে না? থাকে। এখন ক্ষুদ্র জ্ঞানে আমি কিছু প্রবলেমস বলছি, কি কারণে হচ্ছে না। এক নাম্বার হচ্ছে পড়াশোনার স্বল্পতা, জ্ঞানের স্বল্পতা। আমরা পরিপূর্ণ একটা কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করতে পারছি না। মুসলিমদের কথা বলছি আমি, আমাদের সমস্যার কথা বলছি, আমি অমুসলিমদের দিকে আঙ্গুল তুলিনি। ইসলামের শত্রুরা কি করছে ওই দিকে আমি দেখতে যাচ্ছি না এখন, আমি আমাদের প্রবলেমের কথা বলছি। আমরা পরিপূর্ণ সিলেবাস অনুযায়ী পড়াশোনা করতে পারছি না। আপনি খেয়াল করে দেখেন, আপনি জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর, পঁচিশ বছর, আপনি কি পঁচিশটা সূরা জানেন? অনেস্টলি বলেন, পঁচিশটা সূরা অর্থসহ বলতে পারবেন? নাম বলতে পারবেন পঁচিশটা সূরার? পঁচিশ জন নবী রসুলের নাম জানেন? পঁচিশ জন সাহাবীর নাম জানেন? পঁচিশটা হাদিস কি আপনার পেটে বোম মারলেও বের হবে? আপনি পঁচিশ বছর পড়েছেন, আমরা পড়ি নাই বিশ বছর পঁচিশ বছর? যারা মাস্টার্স করেছেন, বিবিএ এমবিএ করেছেন, ডক্টরেট করেছেন, পড়েন নাই? নিজেকে অনেস্টলি প্রশ্ন করেন, তাহলে আপনি কি করলেন পঁচিশ বছর? আসলে কিসের পিছনে ছুটলেন? একটা সার্টিফিকেট পেয়েছেন, একটা ভালো জব পেয়েছেন, আপনার বাড়ি হয়েছে, আপনার গাড়ি হয়েছে, আপনার স্ট্যাটাস হয়েছে, আপনার সুন্দর স্ত্রী আছে, এটাই কি যথেষ্ট আপনার জন্য? এজন্যই কি দুনিয়াতে এসেছি আমরা ভাই?
এটা নিয়ে চিন্তা করেন। আবার যারা মাদ্রাসা লাইনে পড়ছি তারা সৌভাগ্যবান, তারা অ্যাটলিস্ট কোরআন এবং সুন্নাহর গভীর জ্ঞান অর্জন করছে, তাই না? কিন্তু এখানে কি হিস্ট্রির যথেষ্ট বই আছে? ইতিহাস, ইসলামের ইতিহাস, world history, geopolitics, economics, philosophy, যে সাবজেক্টগুলো মুসলিমরাই জন্ম দিয়েছিল। সায়েন্স, সায়েন্সের জনক কারা? মুসলিমরা অমুসলিমরা? সায়েন্সের জনক আমরা, এটাই বলতে আপনি কি ভয় পান? সায়েন্সের জনক কারা? আলকেমির নাম শুনেছেন? শুনেছেন? জাবির ইবনে হাইয়ানের নাম শুনেছেন? ইবনে সিনার নাম শুনেছেন? ইনারা তো আপনার এই যে মেডিকেল সায়েন্স, কেমিস্ট্রি, এগুলোর জনক, ম্যাথামেটিক্সের জনক।